চকলেট খেতে ইচ্ছা হচ্ছে আমার। কি যে করি, দেবেই না মামা। কিছু একটা করতেই হবে। মা সামনেই গেছে, এবার এই সময় আইডিয়া বার করতে হবে। তাড়াতাড়ি খেয়ে তো।
বাবান, তুমি আবার চকলেট খাচ্ছ? তুমি ফ্রিজ থেকে লুকিয়ে লুকিয়ে চকলেট বার করেছো না?
হুম।
যখন ক্যাভিটিস হবে আর দাঁতে যখন ব্যথা হবে তখন কিন্তু তুমি আমাকে কিচ্ছু বলতে পারবে না, মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, খাও, তখন দেখবে কেমন ব্যথা হবে।
করছে আমার মুখটা।
ঠিক হয়েছে, আরও খাও চকলেট।
মামা, মামা দাঁতে ব্যথা করছে মা।
বড়দের কথা না শুনলে কি হয় দেখলে তো?
আমার দাঁতে ক্যাভিটি হয়েছে।
আর কোনোদিনও খাবে?
চকলেট খাবো না, বেশি চকলেট খেতে নেই, ক্যাভিটি হয়।